Hello friends, Adi's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের কাছে Sunday special chicken curry. Chicken curry আপনারা সবাই বাড়িতে বানান। আমাদের রেসিপিটা আজকে একটু আলাদা ধরনের, তাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।
আমরা এখানে প্রথমে চিকেনটাকে নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। এরপরে আমরা এটাকে ম্যারিনেট করে রাখবো। তো ম্যারিনেট করার জন্য আমরা প্রথমে এটাকে লেবু দিচ্ছি। লেবুটা আমরা একটু বেশি করে দিচ্ছি, কারণ মাংসের পরিমাণ যেহেতু খুব বেশি, তাই জন্য আমরা লেবু একটু পাতি লেবু একটু বেশি দিচ্ছি। আমরা দিচ্ছি নুন। নুনটা আপনারা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন, কিন্তু ম্যারিনেটের সময় আমরা সামান্য একটু দিয়েই ম্যারিনেট করছি। এক চামচ মতো লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এরপর মশলা কষার সময় আমরা ধনে গুঁড়োটা আরও দেবো, কারণ মুরগির মাংসতে ধনে গুঁড়ো অনেকটা লাগে, জিরে গুঁড়ো কম আর ধনে গুঁড়ো বেশি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল দু চামচ মতো। এবার আমরা এর মধ্যে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর এক চামচ মতো আদা বাটা। দিয়ে এবার খুব ভালো করে এটাকে এক ঘন্টা মতো ম্যারিনেটের জন্য রেখে দিচ্ছি। এবার আমরা এখানে তিনটে পেঁয়াজ ঠিক কেটে নিয়েছি, তার সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা আর একটা টমেটো নিয়েছি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমরা যে মিক্সিতে পেস্ট করব তার আগে আমরা তার মধ্যে দিয়ে দেবো এভারেস্টের চিকেন মশলা। এটাকে আগে আমরা মিক্সির মধ্যে ঢেলে দিলাম ঢেলে দিলাম। এইবার আমরা পেঁয়াজ, সবটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। যখন পেঁয়াজটা বেরোবে দেখবেন পেঁয়াজটা কালারটা একটা অন্যরকম লাগছে। তারপরে যখন মশলাটা কষবো তখন যে কি সুন্দর কালারটা হবে আজকে আমরা সেটাই আপনাদের দেখাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে আমরা এবার এটাকে ভালো করে মিক্সিতে দেখতেই পাচ্ছেন আমাদের পেঁয়াজটা পেস্ট হয়ে গেছে। এবার আমরা একটা টমেটো পেস্ট করে দেব। এবার আমরা এই টমেটোটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি।
এবার দেখতেই পাচ্ছেন আমাদের টমেটো টমেটো আমরা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। প্রথমে আমরা কড়ায় শুকনো খোলায় তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে আমরা এগুলোকে পেস্ট করে নেব। এবার দেখতেই পাচ্ছেন আমরা এগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি। সামান্য একটু হয়ে গেলেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে, তাহলে আর মশলাটা পুড়ে যাবে না। ব্যাস, এবার আমরা এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার আমরা এই মশলাগুলোকে সব মিক্সিতে ঢেলেছি, ঢেলে আমরা এবার এটাকে গুঁড়ো করে নিচ্ছি। এবার দেখতেই পাচ্ছেন আমাদের মশলা একদম গুঁড়ো হয়ে গেছে। রেখে এটা আমরা এখন এরকমভাবেই রেখে দেবো। তাহলে চলুন এরপরে আমরা কি করছি সেটা দেখে নিই। আমরা এবার আমরা কড়া বসিয়েছি। কড়াইতে এবার আমরা সর্ষের তেল দিচ্ছি চার চামচ মতো। এবার আমরা তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা রান্নায় এই আর একটা কারণেও দেওয়া হয়, আর সেটা হচ্ছে এই, এটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই টিপসটা। কোনো খাবারে যদি তেজপাতা দেওয়া থাকে তাহলে সেই খাবার দুদিন তিন দিন আপনি ফ্রিজে রেখে দিন, এক ফোঁটাও নষ্ট হবে না। এবার দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলাটার অল্প ফ্লেভার বেরিয়ে এলেই আমরা গ্যাসটাকে লো করে দেবো। এখন আমাদের গ্যাস ফুল ফ্লেমে আছে। আমাদের তেল গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে দিলাম। এবার আমরা এর মধ্যে দিচ্ছি আগে থেকে যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা চিকেন মশলা দিয়ে বানিয়েছিলাম সেই পেস্টটা। দেখতেই পাচ্ছেন আমরা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা হতে পাঁচ মিনিট মতো টাইম লাগবে, কারণ পেঁয়াজটা আরো একটু ব্রাউন ব্রাউন হোক, তারপরেই আমরা বাকি মশলা ইউজ করব। যাতে পেঁয়াজটা গায়ে না ছিটকায় সেই জন্য আমরা এর উপরে সামান্য অন্য একটু নুন দিয়ে দিচ্ছি। আবার ভালো করে মিক্স করে দিলাম। পেঁয়াজটা আমরা আবার একটু নাড়ছি, এমনিতেই পেঁয়াজ ব্রাউন হতে খানিকটা সময় নেয়, সেই জন্য আমরা এবার একটুখানি চিনি দিয়ে দিচ্ছি এর উপরে। এক্সট্রা কালারের জন্য আমরা এই চিনিটা দিচ্ছি যাতে পেঁয়াজটা ব্রাউনটা ব্রাউন ব্রাউন হয়ে যায়। আমরা ভালোভাবে চিনিটা আবার মিক্স করে নিলাম পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজটা আরো খানিকক্ষণ ব্রাউন হতে টাইম লাগবে, সেইটুকু সময় আমরা দিয়ে নিচ্ছি। এবার আমরা এর মধ্যে মিক্সড করছি টমেটো পিউরিটা।
এবার আমরা আবার এটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার আমরা একে একে এর মধ্যে আদা রসুন বাটাটাও দিতে থাকবো। চিকেনে রসুনটা একটু বেশি লাগে, তাই জন্য আমরা দু চামচ রসুন বাটা ইউজ করছি। আর এবার দিচ্ছি এক চামচ মতো আদা। এবার আমরা মশলাটাকে আবার মিক্সড করছি। হলুদ দেবো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিচ্ছি। লঙ্কা গুঁড়োটা আপনারা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। আর দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো। আর চিকেনে আমি আগেই বলেছি ধনে গুঁড়োটা একটু বেশি লাগে, তাই দিয়ে দিলাম দু চামচ মতো ধনে গুঁড়ো। এটাই চিন্তা উড়ে যাবে তো। এবার আমরা মশলাটা খুব ভালো করে আবার মিক্সড করে নিচ্ছি। দেখছেন মশলাটা প্রায় হয়ে এসছে। এবার আমরা এর মধ্যে একটুখানি জলের ছিটে দেব। জলের ছিটেটা আমরা কি করেছি, আমাদের সমস্ত বাটিতে যে মশলাগুলো ছিল সেই বাটির মধ্যে অল্প জল দিয়ে সেই বাটির জলটাই আমরা এর মধ্যে মিক্স করছি। এবার দেখতেই পাচ্ছেন আমাদের মশলা কষে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার আমরা এর মধ্যে এবার আমরা আস্তে আস্তে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো কড়াতে দিয়ে দিচ্ছি। আজকের এই পুরো ভিডিওটা করছে কিন্তু আমার ছেলে, তাই অবশ্যই এন্ড অবধি আপনারা ভিডিওটা দেখুন। আজকে আমরা ফার্স্ট টাইম দুজনেই ক্যামেরার সামনে আসতে চলেছি, কারণ আমার এই ছেলে খুব ছোট আর ওর নামেই আমাদের কিচেন আদিস কিচেন। এবার আমরা ফ্লেমটাকে হাই করে নিয়েছি, দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিক্স করছি। এবার আমরা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরের যে গুঁড়োটা বানিয়েছিলাম সেইটা মাংসের সঙ্গে ইউজ করছি। আমরা আজকে মশলা একটু বেশি পরিমাণ ইউজ করছি, কারণ এক কিলো আড়াইশো যেহেতু মাংস আছে, তাই জন্য আমরা মশলা আজকে সবে একটু বেশি বেশি ইউজ করছি আর একটু বড় কড়াই করছি। দেখতেই অলরেডি আমাদের কিচেন দিয়ে খুব রোদ্দুর আসছে, আর দাঁড়াতে পারছি না, তাই জন্য একটু তাড়াতাড়ি করছি। আর আমার ছেলেটার গায়েও রোদ্দুরটা লাগছে, কারণ ভিডিওটা তো ওই করছে। আমরা খুব ভালোভাবে এটাকে মিক্সড করেছি। এইবারে আমরা এটাকে পুরো মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে করে এটাকে পাঁচ দশ মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। চাপা। এবার আমরা এই চিকেনের সঙ্গে কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার এটাকে ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাও কষে গেছে আর মাংস দিয়ে কি সুন্দর দেখতে লাগছে। আমরা মশলা দেওয়া যে বাটিগুলো ছিল সেই মশলার বাটি দিয়ে একটু জল দিয়ে আমরা এই জলের মধ্যেই একবারে হিংটাকে গুলে নিচ্ছি। একটা আলাদা লেভেলের খেতেও হবে, একটা আলাদা ফ্লেভারও আসবে। এবার আমরা এই জলটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমরা ফ্লেমটাকে একদম হাই ফ্লেম করে দিয়ে আবার এটা পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমরা ঢাকাটা খুলছি। দেখতেই পাচ্ছেন আমাদের মাংস নরম হয়েই গেছে। মাংসটার কালারটা খুব সুন্দর এসছে, দেখতেই পাচ্ছেন। এবার মাংসটা মনে হচ্ছে আরেকটু হবে, তাই জন্য আমরা আরো খানিকক্ষণ এটাকে চাপা দিয়ে দিচ্ছি। এবার হয়ে গেছে, এবার আমরা ঢাকাটা তুলে নিচ্ছি। এবার আমরা এর সঙ্গে আর একটা টমেটো, সেটাকে আমরা স্কোয়ার স্কোয়ার করে কেটেছি, সেটাকে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমরা এক মিনিট মতো চাপা দিয়ে দেবো যাতে টমেটো একটু গলে যায়। হুম আর এর সঙ্গে আমরা অ্যাড করছি ধনে পাতা। ধনে পাতাটাকে আমরা ভালো করে ধুয়ে কুচো করে কেটে নিয়েছি। এবার সেটাকে আমরা এর উপর দিয়ে অ্যাড করে দিচ্ছি। আমার ছেলে অলরেডি পাশ থেকে বলছে ওয়াও কখন খাবো। এমনিতে না ও একদম ভাত খেতে চায় না, পারলে রুটি দিয়েই মাংসটা খায়। রুটি পরোটা ওর এমনিতেই খুব ফেভারিট। তবে খাওয়া নিয়ে মুখে অনেকক্ষণ খাবার নিয়ে বসে থাকে, খাচ্ছে তো খাচ্ছে। আমরা এবার ভালো করে চিকেনটাকে একটুখানি নেড়ে চাপা দিয়ে দিচ্ছি। আগেই বললাম যে টমেটোটা একটু গলে যায়। এবার আমরা এটাকে চাপা দিয়ে দিচ্ছি। ও দাঁড়াও, এবার আমরা ঢাকাটা খুলছি। যখন ঢাকাটা খুলছি আমার ছেলে ভিডিওটা অন করতে ভুলে গেছিল, তাই বললো একটু দাঁড়াও। ওর নিজস্ব একটা গেম চ্যানেলও আছে, সেটার কথাও আপনাদের একদিন জানাবো।
দেখতেই পাচ্ছেন যে chicken একদম রেডি হয়ে গেছে আমাদের। টমেটোগুলো বেশ গলে গেছে। উপর থেকে আসলে টমেটোটা পড়লে না আমার খেতে খুব ভালো লাগে। মাংসটা দেখে আমার ছেলে বলছে এখন যে মা পরোটা বানাও, পরোটা দিয়ে খাবো। তাহলে চলুন এবার আমরা গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর এটাকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তাই এটাকে চাপা বল।
এটা খুবই ভালো ভালো হয়েছে খেতে, তাই জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। তো এটা আমাদের বাড়িতে তোমাদের বাড়িতে বানাবে।